একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান সময়ে ব্যাপক গরু চুরি দেখা দিয়েছে। তাই রাত্রি 12টার পর এলাকায় অপরিচিত কোনো লোক ঘোরাঘুরি করলে এবং গরু পরিবহনকারী গাড়ি যেমন করিমন অথবা পিকআপ দেখা গেলে গাড়ি ও মানুষ আটক করে স্থানীয় গ্রাম পুলিশ, মেম্বার অথবা চেয়ারম্যানকে খবর দিবেন। নির্দেশক্রমে জনাব মোহাম্মদ রবিউল ইসলাম টিপু, চেয়ারম্যান, 2 নম্বর গোবরাতলা ইউনিয়ন পরিষদ। একটি জরুরি ঘোষণা। এতদ্বারা সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমান সময়ে ব্যাপক গরু চুরি দেখা দিয়েছে। তাই রাত্রি 12টার পর এলাকায় অপরিচিত কোনো লোক ঘোরাঘুরি করলে অথবা গরু পরিবহনকারী গাড়ি যেমন পিকআপ অথবা করিমন দেখা গেলে গাড়ি ও মানুষ আটক করে স্থানীয় গ্রাম পুলিশ, মেম্বার অথবা চেয়ারম্যানকে খবর দিবেন। নির্দেশক্রমে জনাব মোহাম্মদ রবিউল ইসলাম টিপু, চেয়ারম্যান, 2 নম্বর গোবরাতলা ইউনিয়ন পরিষদ।